নমস্কার বন্ধুরা, Juthi's lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি স্কুলে গেলাম, তারপর স্কুল থেকে ফিরে আসলাম। তো ফিরে এসে আমি রান্না করব যথারীতি যেরকম প্রত্যেক দিন করি তো সেরকমই। তো আজকের দিনটি আমার কাছে ভীষণ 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 খুশির দিন, কারণ আমার এই দীর্ঘ চাকরি জীবনে আমার সবচেয়ে প্রিয় ছাত্রী দীপান্বিতা, সে সেন্ট্রাল গভর্নমেন্টে জব পেয়েছে। যদিও আমার সব ছাত্রী আমার কাছে ভীষণ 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 প্রিয়, তারপরেও স্পেশাল কেউ থাকে না সেরকম। যাই হোক, তো সে পেয়েছে, শুধু সে নয়, তার সাথে আরও দুজন পেয়েছে, মানে তিনজন পেয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে এবার, এবং এবারে আরও চারজন আমার ছাত্রী পেয়েছে। তো সেটা, এবং তারা সবাই রানিং স্টুডেন্ট, মানে কলেজ চলছে ওদের, দু এক একজন কলেজ পাশ করেছে, দীপান্বিতা সবে দিয়েছে, আর আরও যে আগের বার চারজন পেয়েছে, মানে সরি মানে এর আগে পেয়েছে, তারা কমপ্লিট করার আগেই পেয়েছে। তো সেটি সবচেয়ে বেশি খুশির খবর এই কারণেই, এখন চাকরি পাওয়াই যাচ্ছে না, স্পেশালি সরকারি চাকরি, তারপরেও এতজন একই বৎসরে পাওয়া আমার মনে হয় যে বিশাল খুশির খবর, তাই না? তো যাই হোক, তো আজকের দিনটি আমার কাছে সত্যি ভীষণ স্পেশাল। আর দীপান্বিতা সম্পর্কে আমি কি বলবো আমি জানি না, আমার বলার কিছু নেই, কারণ ওকে আমি সত্যি ভীষণ ভালোবাসি এবং ও আমার কাছে স্পেশাল, মানে এতটাই স্পেশাল বোঝাতে পারবো না। যাই হোক, তো ও চলে যাবে দূরে, জানি না কোথায় পোস্টিং হবে, কবে দেখা হবে তাও জানি না। তো ভীষণ মিস করবো দীপান্বিতাকে। তবে কংগ্রেচুলেশন দীপান্বিতা, প্রার্থনা করি অনেক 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 দূর যাও। এই শুধু দীপান্বিতার জন্য নয়, আমার সব কটি সব কটি প্রিয় ছাত্রীদের জন্য আমার এটি প্রার্থনা যে তোমরা অনেক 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 দূর যাও। তো যাই হোক, তো আমি একটু বাড়ির জন্য, মানে আমার বাড়ির জন্য, সকলের জন্য একটু কেনাকাটা করতে গেলাম। এই তারপর দেখো।
বিল রেডি কর, ইয়েটা হাতে। গেঞ্জি হয়?
হ্যাঁ, গেঞ্জি হলো। দুইটা ড্রেস, হ্যাঁ হ্যাঁ দুইটা ড্রেস, দুইটা কুর্তি আর দুইটা গেঞ্জি।
সব ডবল সেট নিয়ে নেবো।
সাত হাজার।
আমাদের কার শাড়ি?
টুম্পার।
টুম্পা সোনা।
এটা মামি, মাসি।
এটা হলো গিয়ে মামির না, এটা মাসির কুর্তি। এটা হলো মামির কুর্তি। এটা হলো মামার, মামার শার্ট। এটা হলো গিয়ে দাদুর শার্ট। এটা হলো গিয়ে কাকুর শার্ট, আমার ভাইয়ের শার্ট গেল। এটা হলো গিয়ে আমার ইকত, ইকত শাড়ি। এটাও হলো গিয়ে দেখা যাচ্ছে ইকত শাড়ি। এবার এটা হলো গিয়ে আমার কি
কি শাড়ি?
ইকত।
ইকত। খুব সুন্দর শাড়িটা।
হুম,
এটাও সুন্দর, এটাও ইকত না?
দুটোই পছন্দ করে এনেছি। এটাও ইকত, এটাও ইকত।
হুম।
এটা বলেছে কি যেন শাড়ি, ভুলে গেলাম। এই শাড়িটার নাম কি ভুলে গেছি।
একটু আগেই তো বলছিলে।
হ্যাঁ, কিন্তু নামটা ভুলে গেছি, নামটা ভুলে গেছি। আর এটা দিদার জন্য, মানে আমার মায়ের জন্য।
আমার দিদা।
হ্যাঁ, তোমার দিদা। এটা হলো চান্দেরি সিল্ক, তাই তো বলেছিল। কদিন পরে আমারই হবে। যাই হোক, এটা আমার একটা চুড়িদারের সেট। আর এটা আমাদের অভিক সোনার, খুললাম না, অভিক সোনার। এটা আমাদের মভিক সোনার।
কত শপিং।
কত শপিং। এবার আসবে আমাদের বাড়ির গন্ডারের।
বুনু, এরকম বলো না, বাড়ির মালকিন বুনু।
হ্যাঁ, এটা হলো গিয়ে অষ্টমীর অঞ্জলি শাড়ি, লাল টুকটুকে অষ্টমীর।
হেভি লাগবে।
হ্যাঁ, সুন্দর লাগবে লাল ব্লাউজের সঙ্গে, লাল ব্লাউজ দিয়ে লাল শাড়ি, লাল শাড়ি।
লাল ব্লাউজ দিয়ে, লাল সায়া দিয়ে। প্লাস্টিকগুলো সরিয়ে দাও।
এটা তোর ব্লাউজটা।
পিস।
জিন্সটা কোথায় খুঁজে পাচ্ছি না, জিন্সটা কোথায় জানি না। এটা জিন্সের টপ, আরো আছে, আরো অনেকগুলো টপ আছে। এটা একটা টপ, স্কার্ট।
স্কার্ট আরও আসে, আর দুটো ধুয়ে দিলাম,
হুম, আরটা ধুয়ে দিলে আর একটা আছে। আর হ্যাঁ, আমি একটা পরলাম আবার ওই জিন্সটা দেখ নেই জিন্সটা, তারপরে একটা টপ আছে নতুন টপ আজকে যে পরে গেল।
তোমার একটা ধুলাম।
ব্যবসা বন্ধ কর, যে যার জিনিস এখন তাকে তাকে দিয়ে দেবো আমরা।
शॉपिंग, इतना सारा शॉपिंग हमारा,
হুম, ना सारा शॉपिंग हमारा।
हम लोगों के लिए इतना सारा शॉपिंग आप लोग देख सकते हैं। कोई भी खरीद सकती है इधर से,
किसको चाहिए?
किसको चाहिए। पैसा भी एक पैसा भी नहीं लूँगी, फ्री में।
फ्री में?
हाँ फ्री में।
फ्री में नहीं देना है मुझे, मेरे को तो पैसा चाहिए।
हाँ भाई, हाँ भी अभी फ्री में बोलूँगा, फ्री में थोड़ी देगा,
नहीं, फ्री में नहीं, मुझे तो पैसा चाहिए।
फ्री में थोड़ी देगा। हाँ पैसा लूँगा ना, पहले बोलूँगा ना फ्री में, बाद में पैसा लूँगा।
এই হলো কাজের শাড়ি। বল বল, কথা বল।